হ্যাঁ, আজকের দিনের লাস্ট ভিডিও এটা। স্বাভাবিক বরবাদ এসে গেছে অলরেডি, দৈর্ঘ্য চাঁদ মামা, চাঁদ মামার টিজার এসে গেছে। আর সেই টিজার এসে প্রায় 2 ঘন্টায় অলমোস্ট 1.5 মিলিয়নেরও বেশি ভিউজ জেনারেট করে ফেলেছে সম্ভবত, এবং সেটা কিন্তু সর্ববৃহৎ একটা রেকর্ড বলা যেতে পারে। অলরেডি এই ভিডিওটা তো আমাকে রাত্রিবেলা বানিয়ে তারপরেই ঘুমোতে হতো, তা নাহলে ঘুম আসতো না। তো মেগাস্টার Shakib Khan এর মেগাস্টারডাম দেখতে চাও, চলো দেখে ফেলি, ঝাঁপিয়ে পড়ি এই গানের ভিউজের উপরে। মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর লেভেলের ক্রেজ তুলে দিয়েছে এই গানটা। মানে এই গানটা তো আসার কোনো কথা ছিল না, আমরা তো আগে থেকে জানতাম না, তাই হঠাৎ করে এসছে। তারপরেও এরকম সাডেন আসার পরেও এরকম সাডেন একটা শক মোমেন্ট কোথাও গিয়ে প্রোভাইড করতে পারছে এই গানটা। ব্যাপক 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 ভিউজ জেনারেট করেছে এই গানটা। Seriously it is a biggest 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 views generate করা গান। তার গানও নয় এটা, গানের টিজার এসছে তাও। তো যাই হোক, আমরা একটা একটা করে বলি, হ্যাঁ, কোথায় কোথায় এই গানটা মারাত্মক মারাত্মক ভিউজ জেনারেট করতে পেরেছে সেটা আমরা ওয়ান বাই ওয়ান দেখবো এবং সেগুলোকে কাউন্ট ডাউন করে তোমাদের সাথে নাম্বারসটা শেয়ার করবো যে এক্স্যাক্টলি কত নাম্বারস জেনারেট করেছে। চাঁদ মামা লিখলেই কিন্তু এখন শাকিব খানের এই গানটা একদম টপে চলে আসছে, যেটা প্রীতম হাসানের পক্ষ থেকে ঠিক 1 ঘন্টা আগে ছাড়া হয়েছে, মানে প্রীতম হাসানের চ্যানেলের পক্ষ থেকে 1 ঘন্টা আগে ছাড়া হয়েছে। তাতেও কিন্তু সেটা কম, মানে আমি বলবো যে সেটা অনেক কম সময়ের ভিতরে অনেক বেশি ভিউজ জেনারেট করে ফেলেছে। 31,979 জন এবং এখানে 4000 লাইকস এবং 3375টা কমেন্টস, এটা কিন্তু দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ তো। তো এটা কোথাও গিয়ে 31,000 যখন, এটা রিয়েল টাইম আমরা ধরলাম মিনিমাম, এটা রিয়েল টাইম 40,000 প্লাস হবে, ঠিক আছে। যাই হোক, 31,100 হয়ে গেল এখন, 40,000-এর বেশিই হবে, 32,100 হয়ে গেল এখন। যাই হোক, মানে কী পরিমাণে বাড়ছে তাহলে তোমরা নিজেরাই বোঝো। তা আমি মানে 50,000 ধরে নিলাম, ঠিক আছে, এটাকে মানে এটা একদম কনফার্ম যে রিয়েল টাইম 50,000। আচ্ছা চলো, এবার আমরা কাউন্ট ডাউন করতে থাকবো একটা একটা করে। এবার রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসে চলে যাই আমরা। রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসেও বোধহয় এই গানটা এসছে, তো ওয়েট, আমরা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসে চলে যাই। Yes, real energy production house 2 ঘন্টা আগে ছেড়েছে এবং এই গানটা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস থেকেও 97,627 এবং 15,000 লাইক এবং 2.4K comments. এবার 97,000 ভিউজ মানে অলমোস্ট ধরে রাখো যে 1.5 লাখ, ঠিক আছে, এটা আমরা ধরে রাখবো। তা আমরা আরও কমিয়ে ধরি, 1,20,000 আমরা ধরলাম, ঠিক আছে। এখনই কিন্তু 1,70,000 ভিউজ অলরেডি জেনারেট করে ফেলেছে শুধু ইউটিউব থেকে। এবার চলে আসছি আমরা ফেসবুকে। ফেসবুক তো শাকিব খানের ঘাঁটি এবং এখানে কিন্তু আরও মারাত্মক লেভেলের রেকর্ড কিন্তু অলরেডি করেছে। প্রথমত চলে আসছি আমরা রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসে, সেখানে 4,29,000 হয়েছে। আর আমি এখানে রিয়েল টাইমে গেলামই না, 4,29,000 হয়েছে। 4,29,000 মানে 4,30,000 আমি ধরে নিলাম, 4,30,000 আমি ঢুকিয়ে দিলাম এখানে। অলরেডি দেখো 6 লাখ হয়ে গেছে অলরেডি। এখানে আমরা ক্যালকুলেট করছি পরপর পরপর 6 লাখ অলরেডি হয়ে গেছে। এবার ফাইনালি সময় হচ্ছে যে বাকি জায়গাগুলো। এবার নুসরাত জাহান তিনি কিন্তু নিজের পেজ থেকে এটাকে অলরেডি পোস্ট করে দিয়েছেন এই গানটার টিজার। তো অলরেডি সেখানেও কিন্তু দেখো 3,29,000 হয়ে গেছে। এবার এই 3,29,000কেও আমরা এর সাথে জুড়বো, ঠিক আছে। 3,29,000 কেন জুড়বো ভাই, তার থেকে ভালো একেবারে 3,30,000-ই জুড়ি।
সরি সাউন্ডটা কমাই। ওকে, 3,30,000 হলো, দেখতেই পাচ্ছ এখানে 9,30,000 কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার ফাইনালি আরও ওয়েট, এখনও শেষ হয়েছে কি, মেহেদী হাসান হৃদয় বাকি আছে। মেহেদী হাসান হৃদয়ের পেজ থেকে এটা পোস্ট করা হয়েছে। এছাড়াও আরও কত যে কলাকুশলীর পেজ থেকে পোস্ট করা হয়েছে ভগবান জানে, সব তো আর আমরা জানি না। এখানেও কিন্তু 1,21,000 আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে 1,21,000 আমরা জুড়ে দিলাম এর সাথে, 1,21,000 আমরা জুড়ে দিলাম এর সাথে, কত হলো দেখো, মিলিয়ন ছুলো। এখানে অলরেডি সব মিলিয়ে 10,51,000 ভিউজ জেনারেট করে ফেলেছে। ইয়েস, এটা আমরা দেখতে পাচ্ছি অফিসিয়ালি, তার মানে 10 লাখ মানে 1 মিলিয়ন। তো এই জিনিসটা কিন্তু আমরা অফিসিয়ালি দেখতে পাচ্ছি এখানে। এছাড়াও কে ইনস্টাগ্রামে ছেড়েছে, কে কোথায় ছেড়েছে। আচ্ছা, শাকিব খান ছাড়েনি, আমি শুধু সেটাই ভাবছি যে শাকিব খান তো নিশ্চয়ই ছাড়ার কথা, জানি না আমি শাকিব খান ছেড়েছেন কিনা, সম্ভবত শাকিব খান হয়তো ছাড়েননি। যাই হোক, আমার একটু নেটওয়ার্ক ইস্যু হচ্ছে। শাকিব খানের বিষয়টা দেখতে পেলে আমি তোমাদেরকে বলছি। না, শাকিব খান এখনও ছাড়েনি, শাকিব খান একেবারে লিঙ্কই পোস্ট করবে আমার যতদূর যা মনে হচ্ছে, একদম ফুল ভিডিওর। আচ্ছা, এছাড়াও ইনস্টাগ্রামে তো আমার মনে হচ্ছে নুসরাত জাহান তো ইনস্টাগ্রামে ছাড়বেই, যা দারুণ দেখতে লেগেছে তাকে, সিরিয়াসলি মানে দারুণ দুর্দান্ত। তো নুসরাত জাহান আমি শিওর যে হয়তো ইনস্টাগ্রামে হয়তো পোস্ট করতে পারে এই গানটাকে নিয়ে। হ্যাঁ, পোস্ট করেছে, আমি তো জানি তিনি পোস্ট করবেন হয়তো। এবং ইনস্টাগ্রাম থেকেও এই দেখো, নুসরাত জাহানের ইনস্টাগ্রাম থেকেও 66,000 ভিউজ জেনারেট করেছে, এই দেখো, দেখেছো গানটা এখান থেকে ছাড়া হয়েছে। এরকমভাবে মেহেদী হাসান হৃদয় যদি এখন ইনস্টাগ্রামে ছাড়েন, রিয়েল এনার্জি প্রোডাকশনও যদি ইনস্টাগ্রামে ছাড়ে, তাহলে হলো না এটা 1.5 লাখ ভিউজ প্রায় অলরেডি 10,51,000 হয়ে গেছে। তো প্রায় তুমি রিয়েল টাইম ভিউজ এগুলো যদি অলরেডি দেখো, তাহলে প্রায় মানে 1.5 মিলিয়ন ভিউজ জেনারেট করে ফেলেছে 2 ঘন্টার ভিতরে। বাপ রে বাপ, একটা টিজারই যদি এসে এই লেভেলের রেকর্ড ক্রিয়েট করতে পারে, তাহলে ভাবো যে গানটা যখন আসবে তখন কি কি জালওয়া ঘটাবে এই গানটা। তোমাদের আর কি মতামত এই এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।